আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে গত কয়েকদিন যাবৎ আমাদের বাংলাদেশের ভূ রাজনীতিক প্রভাব ফেলেছে এবং রাজনৈতিক মাঠ উত্তপ্ত এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীন বাংলাদেশের একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে ভারত এবং হিন্দু সংখ্যালঘুদের একটি গোষ্ঠী। তো এ বিষয়ে বিভিন্ন রাষ্ট্রের যারা কমিশনার আছে, হাই কমিশন, তাদেরকে ডেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়েছেন। সেই সম্পর্কে আজকে ভিডিওটি। চিন্ময় দাস প্রসঙ্গে কূটনীতিকদের যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে ভারতের মিডিয়া অপপ্রচার চালাচ্ছে। অবশ্যই ভারতের মিডিয়া বিভিন্ন দিক থেকে অপপ্রচার চালিয়েছেন যে বাংলাদেশে নাকি হিন্দুদের প্রতি, যারা সংখ্যালঘু আছে তাদের প্রতি নাকি জুলুম করা হয়েছে। এটা আপনার ভারতের মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে, সাবেক মুখপাত্র, এখন বর্তমানে মুখপাত্র নাই, গ্রেফতার করার প্রেক্ষাপট কূটনীতিকদের জানিয়েছেন। তিনি সে সম্পর্কে দুই ডিসেম্বর বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত আয়োজনে কূটনীতিকদের ব্রিফ করেন উপদেষ্টা। পরে সাংবাদিকদের ব্রিফিংকে বলে তিনি একথা বলেছেন। চিন্ময় কৃষ্ণ দাস প্রসঙ্গে কূটনীতিকদের কি জানিয়েছেন এমন প্রশ্নে তিনি বলেন যে চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টি ব্রিফিংকে উল্লেখ করেছি, কি পরিস্থিতি তাকে গ্রেফতার করেছি, কি পরিস্থিতিতে তাকে গ্রেফতার করা হয়েছে, আদালত জামিন না দেওয়ায় তারা ভারত যে বিশৃঙ্খলা করছে সেগুলো বলছি। তাদের মত প্রকাশের স্বাধীনতা আছে বলে তারা প্রতিবাদ করতে পারছিল। আমাদের যে অবস্থা সেটি তাদের কাছে পৌঁছে দিতে পেরেছি, যেটা অবশ্যই তারা তাদের দেশকে জানাবে, দেশের মানুষকে জানাবে এবং যারা তাদের দেশগুলোকে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, রাজনীতিবিদ, তাদেরকে জানাবে। তিনি বলে এটা ভুলে গেলে চলবে না, একটা গ্লোবাল ক্যাম্পেইন চলছে, একটা বিশেষ গোষ্ঠীর কারণে চেষ্টা করছে সব জায়গায় হিট করার, এতে কোনো সন্দেহ নাই। মানে বিভিন্ন ভূ রাজনৈতিক এবং যারা সাবেক আমলারা আছে বাংলাদেশের, এরা আসলে বাংলাদেশের রাজনীতি অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ভারতের সাথে হাত মিলিয়ে চেষ্টা করতেছে। এটা ভুলে ভুলে গেলে চলবে না, এটাও মেনে নিতে হবে। তাদের রিস্ক আমাদের চেয়ে বেশি, আমাদের তাদের মোকাবেলা করতে হবে। ভারতীয় ভারতীয় প্রতিঘাতকারীর বাংলাদেশের বর্ডারে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। ভারতে যারা উগ্রপন্থী আছে তারা ভারত থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে, সেটি কিভাবে দেখেন এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, এটা আমি প্রবেশন হিসাবেই দেখি। প্রবেশন দেওয়ার মতো লোকজনও তো আছে, এটা আমাদের দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি। এটাকে প্রবেশন হিসাবে ততক্ষণ দেখব যতক্ষণ না তারা বর্ডার অতিক্রম করতে পারে সক্ষম হয়, বর্ডার ক্রস করতে সক্ষম হয়। বিএসএফ তাদের সেখানে থামাতে সক্ষম হয়েছে। আমাদের যারা বর্ডার গার্ড আছে তারা নাকি তাদেরকে থামাতে সক্ষম হয়েছে। প্রতিবাদ করা করতেই পারে, প্রতিবাদ তারা করতেই পারে, তাদের দেশে আইনেও সেটা অ্যালাউ করে। তবে বর্ডার পার হওয়া মানে আইন ভঙ্গ করা। তারা যে বাংলাদেশে যদি ঢোকে, এটা ভারতের যে আইন আছে সেই আইনেও তারা আসলে ভঙ্গন করবে এবং তারা অবশ্যই ভারতের মানে প্রতিক্রিয়া জানাবে এবং ভারত এটা চেষ্টা করবে থামানো। কারণ বাংলাদেশে যদি তারা ঢোকে এটা হবে আন্তর্জাতিক অপরাধ এবং এতে আন্তর্জাতিক আদালতে তারা ফাঁসে যাবে। এর কারণে তারা ঢুকবে না। ঢুকলেও আমাদের যারা বিএসএফ আছে, বর্ডার গার্ড, তাদের অবশ্যই তারা আটকাতে সক্ষম হয়েছে এবং আটকাতে পারবে। তারা পারবে না, এরপরও আমাদের বিভিন্নভাবে সতর্ক থাকতে হবে। যেহেতু এ ভারত আমাদের অনেকভাবে চেষ্টা করতেছে ভিতরে ঢোকার জন্য এবং অস্থিতিশীল একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য। এগুলো সবার পিছনেই একটাই কারণ, ভারত চায় যে বাংলাদেশে একটা আধিপত্য সৃষ্টি করতে, কিন্তু তারা এটা বাংলাদেশের মানুষ কখনো মানবে না, এটা কিন্তু তারা মানতে পারে না। তারা চায় বাংলাদেশ তাদের তাদের কাছে সবসময় ধর্ণা দিবে, কিন্তু বাংলাদেশ চায় যে এটা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, এটা যুদ্ধ করে স্বাধীন করা হয়েছে এবং এটা শুধু বাংলাদেশের যে আইন আছে আইনই তারা মানবে, কোনো দেশের দ্বারে তারা ধর্ণা দেবে না। বাংলাদেশের জনগণ এটাই চায়। দর্শক যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।